আসো আসো বাবা জামাই, আসো, বসো বসো।
ও মা, বলছি তুমি তোমার জামাইকে খেতে দাও, আমি চানটা করে আসি, ঠিক আছে?
ঠিক আছে। না না বাবা জামাই, পাতা নাও, পাতা নাও।
এই শালা পাতা চলে এসেছে, খাসির মাংস দেবে, একদম লব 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 করে খাবো।
বাবা জামাই আমার কথা শোনো, যেন একদম লজ্জা করবে না, হ্যাঁ, নিজের মন মতো পেট ভরে খাবা।
আরে শ্বশুর মশাই কি বলেন না, লজ্জা আবার কিসের? একবার শুধু দিয়ে তারপরে দেখ কেরাম সেটিয়ে মেরে দেবো।
না বাবা জামাই, ভাত নাও, ভাত নাও।
আরে জামাইকে শুধু ভাতটা দিয়েছিস, আগে মেন জিনিসটা দিয়ে।
এই শালা মেন জিনিস, তার মানে খাসির মাংস যেই পাতে পড়বে আর লব করে নিল টপ করে খাইলে।
হ্যাঁ হ্যাঁ, দি দি দি, এই নাও বাবা।
এটা কি?
কেন বাবা জামাই, জীবনে প্রথম দেখছো নাকি? এটা তো আলু ভাতে।
কেন লবণে তো খাসির মাংস হয়, আপনি আলু ভাতে কেন করেছেন?
আরে বাবা জামাই, প্রত্যেকবার লবণই তো খাসির মাংস হয়, তাই ভাবলাম এবারে লবণটা আলু ভাতে দিয়ে ছেড়ে দিই।
কি তুই আলু ভাতে দিয়ে সারবি? এই আলু ভাতেতে গুঁড়ো লঙ্কা মেশা তুই তোর লুঙ্গির ভেতরে ভরিলে ঘাট পড়া নিগুণ চামের বাড়িতে আমরা খাবো না, আমরা খাবো না, একদম বাবা।
আরে আরে বাবা জামাই, বাবা জামাই,
আমি খাবো। এই, এই,
ও।